বাংলার বাঙালির জীবনের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে উৎসব। নিজেদের প্রাত্যহিক জীবন সংগ্রামের সুর যেন বাঙালি খুঁজে পায় এই উৎসবে। শীতের রোদকে গায়ে মেখে আমরা উদযাপন করতে চলেছি সেই জীবন যাপনের ছন্দকে। তবে শুধু উৎসব নয়, বাংলা সাংস্কৃতিক নানা ধারার সুরকেও হাজির করব আমরা। উপলক্ষ Suri Utsav দু হাজার পঁচিশ। Suri Utsav দু হাজার পঁচিশ উদ্যোগে সিউড়ি পৌরসভা, সহযোগিতায় বীরভূম জেলা প্রশাসন ও পুলিশ। স্থান সিউড়ি ইরিগেশন কলোনি মাঠ। তারিখ নয় থেকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রবেশ অবাধ। বিশেষ আকর্ষণ নয় এক দু হাজার পঁচিশ থাকছেন সঙ্গীত শিল্পী দুর্নিবার সাহা, মিমি চক্রবর্তী মিউজিক্যাল ট্রুপ। দশ এক দু হাজার পঁচিশ ইন্দ্রাণী দত্ত এবং রাজনন্দিনী ডান্স ট্রুপ। থাকছেন মল্লার কর্মকার, সারেগামাপা চ্যাম্পিয়ন এবং জি বাংলা খ্যাত অন্তরা ভট্টাচার্য। এগারো এক দু হাজার পঁচিশ নন্দী সিস্টার এবং থাকছেন মহিমা ভট্টাচার্য, মুম্বাই খ্যাত সৈকত শানু রায়। বারো এক দু হাজার পঁচিশ বিখ্যাত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী এবং কেশব দে। আমাদের official media partner S two S media, Suri, Birbhum.